গুড মর্নিং সকলকে। আজকে হলো সকাল, এখন বাজে হচ্ছে 9টা, আর আজকে হলো সোমবার। আর আজকের থেকে না এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর আজকে সারাদিনে কি হবে না হবে প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেমনটা করে থাকি। আর আজকে আমাদের বাড়ি এক বিশেষ পুজো আছে, সেটা হচ্ছে কার্তিক পুজো। গত রাতে মানে আমাদের বাড়ির সামনে কার্তিক পড়েছে, তাও কি আমার আর আমার হাজব্যান্ডের নামে। আমাদের বিয়ে হয়েছে 2 বছরের উপরে হয়ে গেছে, তো সেই কারণে ওর বন্ধু বান্ধব আর আমাদেরই কিছু লোকজন সবাই মিলে প্ল্যান করে সে কার্তিক ফেলে গেছে। তো কিভাবে পুজো হবে, পুজোর কী কী আয়োজন, কী কী রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটাকে শুরু করা যাক। আর সত্যি কথা বলতে যখন কার্তিক পড়েছিল তখন বাজে হচ্ছে রাত 11টা 11:30 হবে। আর সেই মোমেন্টটাকেও আমি ক্যাপচার করেছিলাম, যেটা এখন তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখো আমরা কিভাবে মানে আশ্চর্য হয়ে গেছি, আরে বাবা এ কি। তো সেটাও তোমাদেরকে দেখাবো, সেটাও তোমরা দেখো। তারপর আমার আজকের অনেক কাজ আছে, টুকটুক টুকটুক করে সব কাজ তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সেরে ফেলতে হবে।
ভিডিও করছো? হ্যাঁ, এই দেখো ঠিক ধরেছিলাম গো।
হ্যাঁ,
নাও, এবার কি করবে মাকে ডাকো যাও।
আজকে পুজো বলে হাতে মেলা কাজ, তাই আমি চেষ্টা করছিলাম তাড়াতাড়ি করে হাতের কাজগুলো সেরে ফেলার। কারণ যত তাড়াতাড়ি আমি হাতের কাজগুলো সেরে ফেলবো তত তাড়াতাড়ি আমি পুজোর আয়োজনে সবাইকে সাহায্য করতে পারবো। তো সেটাই করার প্রচেষ্টা চলছিল। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি করছিলাম। অনেক কিছুই রান্নাবান্না হবে। আর এদিকে নিচেও রান্না হচ্ছে, মানে আমার দিদি করছে, এদিকে উপরেও অনেক রান্নাবান্না হবে। তো এদিকে শাশুড়ি মাকেও পুজোর জোগাড়ে কিছুটা সাহায্য করতে হবে, তাই চেষ্টা করছি যেন সব দিকেই গুছিয়ে যেন কাজটা করতে পারি। এইদিকে দিদি উপরে চলে এসেছে আলপনা দিতে। দিদিও খুব সুন্দর করে আলপনা দিচ্ছিল। এদিকে মাও কার্তিক ঠাকুরকে কোলে তুলে নিয়ে আসনে বসিয়ে দিল। তারপর কার্তিক ঠাকুরের মুখটা খুলে দিল। তারপর এদিকে পুজোর আয়োজনও স্টার্ট করে দিয়েছে। আর অন্যদিকে আমার বরকে আমি লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো বাটা, খরমগোজ, পোস্ত, কাজু বাটা সব কিছু করে তৈরি করে দিলাম। কার্তিকের বাবা কি রান্না করছো কার্তিকের জন্মদিনে?
হ্যাঁ।
কি বানাচ্ছো?
ছোলা মশলা।
ছোলা মশলা? আচ্ছা ঠিক আছে, কার্তিকের বাবা বানাচ্ছে ছোলা মশলা।
যেমনটা বললাম, আজকে অনেক রান্না, একে একে সব রান্নাগুলো সেরে ফেলছে, তারপর আলুর দমও করে ফেললো। এইদিকে দিদিও নিচে রান্না স্টার্ট করে দিয়েছে। তারপর আমি আর দিদি বসে, দুজনেই বসে কড়াইশুটির কচুরি হবে বলে সেই পুরগুলোকে আমরা তৈরি করে নিলাম।
ফাইনালি আমার সব কাজটা শেষ হয়ে গেছে। সব কাজটা শেষ করে এখন আমি রেডি হয়ে পড়েছি। এই শাড়িটা পরেছি, একটা তাঁতের শাড়ি পরেছি। তো এবার আজকে আমি কার্তিকের মা, তো এখন ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই আসবে, পুজো করবে। ওনার আসতে একটু লেট হবে বলেছে, আস্তে আস্তে 8টা বাজবে। তো এদিকে আমার পুজোর সব মোটামুটি জোগাড় হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে রান্নায় কী কী হয়েছে, মেনুতে কী কী আছে আমি সেটাও তোমাদের দেখাবো। আজকে মেনুতে অনেক কিছু আছে, যেমন আছে আজকে কড়াইশুটির কচুরি, চানা মশলা, বাসন্তী পোলাও, আলুর দম, তারপরে এদিকে আছে ধোকার ডালনা, তারপরে আছে পায়েস, চাটনি, পাঁপড় আর দু রকমের মিষ্টি। তো চলো তোমাদের সব কিছু যেটুকুনি মানে হয়েছে সব কিছু তোমাদের দেখাচ্ছি। আর আজকে নিচ উপর চতুর্দিকে রান্না হয়েছে, উপরেও কিছু রান্না হয়েছে আর নিচেও অনেক রান্না হয়েছে। চলো, নিচ মানে আমার দিদির ঘর।
জানো তো, আমার জীবনে এই প্রথম হলো কার্তিক পুজো। আমি আগে কখনো কার্তিক পুজো দেখিনি। যেহেতু এবছর আমাদের নাম করে কার্তিক ফেলা হয়েছে, সেই কারণেই কার্তিক পুজোর যে রীতি নিয়মগুলো আমি সত্যিই খুব নিষ্ঠা সহকারে মন প্রাণ দিয়ে পুজো করেছি। আর আরেকটা যেটা ভালো লেগেছে, যেমন নবজাতক শিশুকে ড্রেস, খেলনা, বিছানা সব কিছু দেয়, কার্তিক ঠাকুরকেও সেইভাবে দিয়ে পুজো করা হয়েছে। আর এই দিকেও একে একেই সবই রাতের ডিনারের যা যা মেনু ছিল সবই কমপ্লিট হয়ে গেছে। যা যা বলেছিলাম তোমাদেরকে সব কিছুই হয়ে গেছে। তাই হওয়ার পর সব ডাইনিংয়ে একে একে করে সাজিয়ে রাখা হয়েছে। তারপর ঠাকুরমশাই আসবে, পুজো শুরু হবে। আর কিছু লোকজন আত্মীয় স্বজনদেরকেও বলা হয়েছে, ওনারাও আসবেন।
এদিকে কড়াইশুটির কচুরিগুলো ভাজা চলছিল, দিদি একে একে বেলে দিচ্ছিল আর আমি একে একে ভেজে নিচ্ছিলাম, কারণ সময় তো খুব কম ছিল হাতে। তারপরেও তো ঠাকুরমশাই চলে আসবে, ঠাকুরমশাই চলে আসলে আমাদের পুজোয় বসতে হবে। তাই চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি পারি হাতের কাজগুলো সেরে ফেলার। আর প্রত্যেকটা কচুরিও খুব ফুলছিল, ফুলকো ফুলকো হয়ে কচুরিগুলো ফুলছিল, দেখতেও ভারী ভারী দারুণ লাগছিল। এদিকে ঠাকুরমশাইও চলে এসছে আর আমাকে ফুলের মালা দুটো দিয়ে বলল যে এন্ট্রেন্সের যে গেট আছে সেখানে ঘটে সেই মালাগুলো পরিয়ে দিতে। আমিও পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে প্রণাম করে চলে আসলাম, কারণ এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে, কারণ ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে।
ওং জবা কুসুমং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মৈ দিবাকরম দিব্য শঙ্খ তুষারাভং কুলদার্ণব সম্ভবম নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুলভূষণं ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তং চ ললিতাঙ্গং নমামি।
এদিকে বাড়িতেও লোকজন আসা স্টার্ট হয়ে গেছে, যাদের যাদের নিমন্ত্রণ ছিল প্রত্যেকে আসছে। আর এদিকে আমাদের হোমও শুরু হয়ে গেছে, এবার আমরা দুজন হোমেও আহুতি দিব। তো সেই আর কি, এদিকে লোকজনও আসছে, তাদেরকেও আমরা welcome করছি। এদিকে পুজোর দিকেও দেখতে হচ্ছে, এই আর কি। কিন্তু সত্যি পুজোটা খুব ভালো হয়েছিল।
সোজা দাঁড়াও, দুটো তুমি হাত দিয়ে ধরে রাখো, দুটো হাত দিয়ে বলে বিষ্ণুর নমঃ তৎসৎ অদ্য পুণ্যহনে ভারতাক্ষ ভূপ্রদেশে হিমালয় পাদদেশে গঙ্গা নদী তীরস্থে শ্রী ভাস্করে বৃশ্চিক রাশিস্থে পূর্ণ সংক্রান্ত কৃষ্ণপক্ষে ত্রয়োদশ্যাং তীর্থ মৌদ্গল্য গোত্র শ্রী বিশ্বজিৎ মোদক দাসস্য মৌদ্গল্য গোত্রায়াং শ্রীমতী তোমার নামটা বলো শ্রী মোদক দাসেং মনগত অভীষ্ট পূরণ কামনায় তিথি বার গ্রহ নক্ষত্র সর্বদোষ প্রশমনায় সর্বরোগ পশান্তি পূর্বক স্থূলা শরীর বিরোধেন দীর্ঘায়ু কামনায় যশোষ্কামস্য যজনীয় প্রয়োগে পৌরোহিত্য দ্বারাং কার্তিকেয় পূজা করণার্থং প্রজাপতি ঋষি বিরাট গায়ত্রী ছন্দু অগ্নি দেবতা ফলতাম্বুল বস্ত্র মিষ্টান্ন পূর্ণ হোমে বিনিয়োগ। মাঝখানটা আস্তে করে দিয়ে আস্তে করে ছেড়ে দাও, হাত জোড়। ও নম কার্তিকেয়ং মহাভাগং গৌরী হৃদয়নন্দনং রুদ্রপুত্র নমস্তুভ্যং নমস্তে শিখিবাহনং নম কার্তিকেয় দেব ইহ হোমে সন্তুষ্ট ভব বরদো ভব মঙ্গলং অভিদেহি প্রসীদ মে।
পুজো প্রায় শেষের দিকে চলেই এসছে, তারপর একে একে আরতি করা স্টার্ট হয়ে গেল। ঠাকুরকে আরতি করা হচ্ছে, তারপর আমরা আরতি নিয়ে পুজো কমপ্লিট করা হচ্ছে।
এবার পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট হওয়ার পর আমরা পুষ্পাঞ্জলি নিয়ে হোম টিকা নিয়ে তারপর বসলাম।
ফাইনালি আমাদের পুজো শেষ হয়ে গেছে, বুঝতেই পারছো। এবার নিচে খাওয়া দাওয়া চলছে, চলো তোমাদের দেখিয়ে দিই। তাহলে আমরা সত্যি খুবই ক্লান্ত, মানে সবাই যারা যারা আমরা এতক্ষণ কাজ করেছি। তাহলে আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করি।